আমি একজন প্রাক্তন GP এমপ্লয়ি, পদবিতে ম্যানেজার ছিলাম। স্বেচ্ছায় ভিআরএস নিতে বাধ্য হয়েছিলাম। বর্তমানে একটি কোম্পানিতে কর্মরত আছি, তাই অনেকটা বাধ্য হয়ে পরিচয়টা গোপন রাখতে হচ্ছে। গ্রামীণফোনের আয়নাঘরে ২৮টি মানুষকে একদিনে চাকরিচ্যুত করা হয়েছিল, সে ঘটনা আমরা সবাই জানি। আর যারা চাকরিচ্যুতির কাজটা করেছিল তাদের গল্পটা আসলে অজানা। আমি তাদেরই একজন। আমার গল্পটা বলার জন্যই আজকে আমি আপনাদের সামনে। দিনটি ছিল ২৩শে এপ্রিল ২০১৫। আমার জন্য খুব বিশেষ একটা দিন ছিল, কারণ সেদিন প্রথম ম্যানেজার হিসেবে পদোন্নতি পেয়ে নতুন টিমের দায়িত্ব পাই। সকালবেলা সুটেড বুটেড হয়ে অফিসে চলে আসি। সবাই অভিনন্দন জানালো। দিনের শুরুটা বেশ ভালোই কাটল। একটা পর্যায়ে আমার বস আমাকে ফোন করলেন, বললেন GP হাউসে যেতে হবে, একটা মিটিং আছে, কাস্টমার সার্ভিস হেডকে রিপোর্ট করতে হবে যে। তো দুপুরের শাটলে GP হাউসে চলে গেলাম। মিটিংটা ছিল মিনি অডিটোরিয়ামে। আমি একটু দেরিতে পৌঁছেছিলাম। মিটিং রুমে ঢুকে দেখি আমার বসও আছে। বড় স্ক্রিনে কোনো একটা প্রেজেন্টেশন চলছে। আমার বসকে জিজ্ঞেস করলাম মিটিংটা কিসের? বস উত্তর করলেন, আগে দেখতে থাকো। তৎকালীন কাস্টমার সার্ভিস হেড প্রেজেন্টেশন দিচ্ছেন। প্রেজেন্টেশনে কিছু অফারের তথ্য দেখানো হচ্ছে। কোনো কিছু সম্পর্কে ধারণা না থাকায় বুঝতে পারিনি বিষয়টা কি হচ্ছে। একটা স্লাইডে দেখলাম আমার নামের পাশে এইচআরের একজনের নাম, তার পাশে অন্য তিনজনের নাম। তখনও বিষয়টা আমার কাছে ঘোলাটে। ইনস্ট্রাকশন শেষ করে আমাদের সবাইকে যার যার সেট করা মিটিং রুমে পাঠিয়ে দেওয়া হলো। মিটিং রুমে পৌঁছানোর পরে আমার সাথে যে এইচআরের ভাই ছিল তাকে জিজ্ঞেস করলাম, ভাই আসলে হচ্ছেটা কি? তিনি উত্তরে আমায় বললেন, আপনি আসলেই কিছু বোঝেননি? পরবর্তীতে বললেন, কিছু এমপ্লয়ি পিআইপিতে আছে, ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে ওনাদেরকে আর রাখবেন না, কিছু টাকা অফার করা হবে, তারা অফারটা নিলে ভালো, না নিলে টার্মিনেট করা হবে। পাল্টা আমি তাকে বললাম, আমি তো এগুলোর কিছুই জানি না, আমাকে কেন এর মধ্যে আনা হলো? আমি কিভাবে আরেকজনের রিজিক নষ্ট করব? ভাইটি আমাকে বললেন, চুপচাপ বসে থাকেন, যা করার আমিই করব, আপনি শুধু মুখ বন্ধ করে বসে থাকেন। আমাদের রুমে একজন ডাক্তারও ছিলেন। যাই হোক, পিআইপিতে থাকা কর্মীদের ডাকার সময় হলো।
প্রথম যিনি প্রবেশ করলেন তাকে দেখে রীতিমতো আমি আকাশ থেকে পড়লাম। আর সকালে যে টিমের দায়িত্ব নিলাম সেই টিমের মেম্বার। ঘটনা বর্ণনার স্বার্থে ধরে নেই তার নাম রিফাত। রিফাত ভাই আমাকে জিজ্ঞেস করলো, এখানে কি কারণে? এইচআরের ভাইটা বলল, আপনি বসুন। আর আমার দিকে তাকিয়ে বলল, আপনি রিফাত ভাইয়ের সাথে কথা বলেন। আমি হতভম্ব হয়ে গেলাম। সময় লাগলো নিজেকে ধাতস্থ করতে। তারপর এক নিঃশ্বাসে বলে ফেললাম, রিফাত ভাই, টিমের দায়িত্বটা আমি আজকে নিয়েছি। আপনার প্রোফাইল সম্পর্কে আসলে আমার কোনো ধারণা ছিল না। এখানে এসে জানতে পারলাম আপনি পিআইপিতে আছেন। ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে পিআইপিতে থাকা মানুষগুলোকে আর রাখবে না। আপনার জন্য এই অফারটা ডিজাইন করা হয়েছে, চাইলে আপনি নিতে পারেন, না নিলে কোম্পানি আপনাকে টার্মিনেট করবে। রিফাত ভাই আমার কাছে জানতে চাইল, তুমি আমাকে বলো এখন কি করা উচিত? আমি উত্তর দিলাম, আপনি অফারটা নিয়ে নেন। বলার সময় এক ফোঁটা চোখের পানি টেবিলের উপর পড়ল। এইচআরের ভাইটির নজর এড়ায়নি। তিনি আমাকে টিস্যু পেপার এগিয়ে দিলেন। যাই হোক, রিফাত ভাই আমার কথার উপর আস্থা রেখে একটি প্রশ্নও না করে সাইন করে অফার নিয়ে চলে গেলেন। আমি দুমড়ে মুচড়ে গেলাম। পরবর্তীতে আরও দুজন রুমে আসলো, দুজনকেই এইচআরের ভাই ডিল করলেন। এর মধ্যে আমার আরও কিছু টিস্যু পেপার লাগলো। সব শেষ করে যখন আবার কাস্টমার সার্ভিস হেডের কাছে রিপোর্ট করতে যাওয়া হলো, এইচআরের সেই ভাইটি কাস্টমার সার্ভিস হেডকে বললেন, আমার সাথে এটা কি বাচ্চা মানুষ দিয়েছেন, ও তো কাঁদতে কাঁদতে শেষ, কথা কি বলবে? কাস্টমার সার্ভিসের হেড আমাকে ধুলোর সাথে মিশিয়ে দিল। মিটিং শেষে আমি কাঁদতে কাঁদতে মিটিং রুম থেকে বের হলাম। সবাই জিপি হাউসের পেছন দিক থেকে বের হয়ে গেল। আমি নতুন মানুষ, এটাই যে চর্চা না জেনে আমি সামনে দিয়ে বের হলাম। রিসিপশনের সামনে রিফাত ভাইয়ের সাথে দেখা, দুজন একসাথে বাইরে গেলাম চা খেতে। চা খেলাম, কথা বললাম, ভগ্ন হৃদয়ে বাসায় ফেরত এলাম। ঘটনাটা হয়তো এতটুকু হতে পারত, কিন্তু নিয়তির নির্মম পরিহাস। এই ঘটনার আগেও পরে বেশ কিছু ঘটনা এক সুতায় গাঁথা। রিফাত ভাই ব্যক্তিগত কিছু কারণে বেশ কিছুদিন আমার বাসায় আশ্রয় নিয়েছিলেন। আমরা একসাথে ছিলাম, অনেক কথা হতো, অনেক পরিকল্পনা হতো। দায়িত্ব নেওয়ার দিন সকালবেলাও একসাথে অফিসে এসেছিলাম। বিকেলবেলা তাকে আমার বলি দিতে হয়েছে। সব কিছু শেষ করে রিফাত ভাই রাতে আবার আমার বাসায় আসলেন। আমি তার দিকে তাকাতে পারছিলাম না। কি যে এক আত্মগ্লানি, এটা কাউকে বোঝানো সম্ভব না।
রিফাত ভাই শুধু আমার সহকর্মী ছিল না, আমার বন্ধু এবং আমার বড় ভাইও ছিল। সেদিন কাস্টমার সার্ভিসের 28 জনকে একসাথে বলি দেওয়া হয়েছিল। লোকচক্ষুর অন্তরালে আমার মতো আরও কিছু বলি হয়তো সেদিন হয়েছিল, বাকিদেরটা বলতে পারবো না। আজ এত বছর পর আমি এই কথা স্বীকার করছি, আমার সেই মুহূর্তের নীরবতা ছিল আমার জীবনের সবচেয়ে বড় পরাজয়। আমি শুধুমাত্র বন্ধুর স্বপ্ন ভাঙিনি, নিজের আত্মাটাকেও ছোট করে ফেলেছিলাম। তখন মনে হয়েছিল পরিবারের জন্য, নিজের ক্যারিয়ারের জন্য এই কঠিন সিদ্ধান্ত হয়তো নেয়া লাগতো। কিন্তু এখন বুঝি সেই সিদ্ধান্ত আমার পরিবারের গায়েও দাগ ফেলে গেছে। রিফাত ভাইয়ের ছাঁটাইয়ের পর আমার বস আমাকেও টার্গেট করলো। আমি যাকে ভেবেছিলাম নিরাপদ আশ্রয়, সেই কর্পোরেট দুনিয়ায় আমাকে প্রতারণা করলো। রিফাত ভাইয়ের ছাঁটাইয়ের প্রায় 2.5 বছর পর আমাকেও স্বেচ্ছায় অবসরের ফাঁদে পড়তে হলো। আমার জন্য কোনো সহানুভূতি ছিল না, কোনো বন্ধু ছিল না, কেবল শূন্যতা। আজ বুঝতে পারি কর্পোরেট লোভের কাছে শুধু বন্ধুত্ব নয়, মানবিকতাও হেরে যায়।